হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের ফসলে গরু ছাগল আক্রমণ করে, তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। পানির সাথে হালকা গোবর মিশিয়ে, পানির সাথে গোবর মিশিয়ে আপনারা ওই গোবরের পানিগুলা ফসলের আগায় ব্যবহার করতে পারেন। তাইলে ছাগল বলেন, গরুর বাচ্চা বলেন, গরু বলেন, এগুলো আর মুখে দিবে না। তো এখানে আপনার ছাগল গরু বেশি ডিস্টার্ব করে, ফসল খেয়ে ফেলে, ওইখানে আপনারা এই পদ্ধতিটা যদি অবলম্বন করেন, আশা করি আপনার ফসল আর গরু ছাগল নষ্ট করবে না। গোবরের সাথে পানি মিশিয়ে এভাবে গাছগুলোতে দিয়ে দিবেন, আশা করি আর সমস্যা করবে না। কারণ যেখানে গোবর আছে ওইখানে কিন্তু কোনো ছাগল বলেন, গরু বলেন, ওগুলো আর খায় না। এই জন্য আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।